এমনভাবে শুটকি রান্না করলে ভাত একবার না বা দুই তিনবার খাইতে ইচ্ছা করবো। দাঁড়ান দাঁড়ান, যারা শুটকি লাভার আছেন তাদের জন্য, আর যারা শুটকি লাভার না তারা আবার দৌড় দিয়ে না, তাদের জন্য কিন্তু একটা রেসিপি আছে। তো যাই হোক, প্রথমে আমি শুটকি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই যে ফ্রাই প্যানের মধ্যে ছ্যাত করে উঠলো কতগুলো পানি দিয়ে দিলাম প্রথমে, তারপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, এখন দিয়ে দেবো একটু লবণ, তা একটু পানি দিলাম, মনে করলাম পানিটা কম হয়েছে। তো যাই হোক, তারপরে এই যে এখন দিয়ে দিব এটার মধ্যে চাপা শুটকি। তো আমি চাপা শুটকিতে এটা করছি, এখানে ছয়টা শুটকি নিয়ে নিয়েছি, ছয় পিস। আপনারা চাইলে যে কোনো শুটকিটা করতে পারেন, তবে এইটা চাপা শুটকির জন্য বেস্ট। তো এই যে এখন এটারে পানির মধ্যে কতক্ষণ নাড়াচাড়া দিয়ে নিব, আগে পানিটা শুকায় নিব। তারপরে দেখেন এই যে পানিটা শুকানোর পরে এখন হবে সব পেঁয়াজ রসুনের খেল। মানে এই রেসিপিটা করতে গেলে প্রচুর পরিমাণে রসুন আর পেঁয়াজ লাগবে, আর এটা পেঁয়াজ রসুনেরই একটা ভাজা ভাজা মানে তরকারি মানে শুটকি রেসিপি। তো এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি রান্না করেন, বিশ্বাস করেন যারা আমার মতো শুটকি লাভার আছেন তাদের তারা দিনে দুই তিনবার ভাত খাবেন। আমি কিন্তু সন্ধ্যাবেলা চাপটিও খাইছিলাম একটু এটা দিয়া, এটা আমার বোন আর আমি চাপটি বানাই, তারপর সন্ধ্যাবেলা একটু খাইছিলাম। তো এত এত মজা হয়েছিল মাশাআল্লাহ। তো যাই হোক, তারপরে এই যে দিয়ে গেলাম মরিচের গুঁড়া। এখন এই মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়াচাড়া দিবার একটু তেল দিয়ে দিছি পানিটা শুকানোর পরে। তো এই যে দেখেন পন্ডিত একটু করতে গেছিলাম, একটা কাটা হাত দিয়ে উঠে দিয়েছি, কিন্তু এত গরম রে ভাই, তো তারপরে আর আমি পারলাম না, তো খুন্তি দিয়ে উঠাইলাম। যে এই যে এখন দিয়ে দিছি একটু জিরার গুঁড়া। তো কি কি দিছি আমি কিন্তু সবকিছু বলে দিছি। তো প্রথমে যেটা দিছি সেটাও দেখছেন, এবং এখন যেটা জিরার গুঁড়া মরিচের গুঁড়া কিভাবে মিক্সড করতেছি দেখছেন। তো এখন আর কোনো কাজ নাই, শুধু এইটারে ভাজা ভাজা করা, মানে জাল কিন্তু এখন একদম মিডিয়াম আঁচে দেওয়া, আর মিডিয়াম আঁচে দিয়ে এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর এই কাঁচামরিচটা একদম শেষ দিকে দিলে যখন এটা ফাইনাল লুকটা দেখাবো তখন বুঝতে পারবেন যে কত সুন্দর একটা কালার আসে। তো যাই হোক, তারপরে নাড়াচাড়া ভাজাভাজি করা ছাড়া আর কোনো কাজ নাই, ঘুরে ঘুরে নাড়াচাড়া করতে হবে। এই রেসিপিটার পরে আমি দেখাবো লাউ রেসিপি। কেউ দৌড় দিয়েন না, মানে ওই যে যারা শুটকি না পছন্দ করেন তারা দৌড় দিয়েন না। এখানে হচ্ছে কয়েক টুকরা শোল মাছের মাথা, লেঞ্জা আর হচ্ছে টুকরা নিয়ে নিছি। এবার হচ্ছে এটা রান্না করব। তো এটা রান্না করছি কিন্তু গতকালকে, কিন্তু আমাদের কালকে এত গ্যাসের প্রবলেম ছিল, মনে হয় সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে দুপুরের ভাত খেয়েছি। আর এই যে আমার শুটকির ফাইনাল লুকটা, ইস কি যে লোভনীয় লাগতেছিল, বিশ্বাস করেন একবার তৈরি করে খাইলে মানে মনে হচ্ছে বা আবার একদিন তৈরি করে খাই। তো যাই হোক, এই রেসিপিটা কিন্তু আরো একদিন মনে অনেক আগে দিচ্ছিলাম, তো আজকে আবার দিলাম, তো অনেক মজার হয়। আর এই লাউটার কথা কি বলবো, চাচারে যে কি মনে মনে ধন্যবাদ দিয়েছি, চাচার কাছ থেকে একটা তিরিশ টাকা লাউ কিনছি, কিন্তু লাউটা এত এত মানে ইয়া ছিল, একদম গলে গেছে, মানে কি বলবো আলুর থেকে লাউটা আগে গলে গেছে, যেটা বলার মতো না। তারপরে এই যে কষায় রাখছিলাম যেটা, ওইটা মাছগুলো আর কাঁচামরিচটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ এই লাউ তরকারিটা হয়েছিল, তারপরে ভাত খাইছিলাম একটা পদ তরকারি দেওয়া, মানে এরকম হয়েছিল গতকালকে। তো দুই দিনের রেসিপি আর শুটকিটা ছিল আজকের। তো এই যে দেখেন বাইরে কি পরিমাণে ঝড় বৃষ্টি চলতেছিল, তো এত ঝড় বৃষ্টি ছিল তাও লাউয়ের রেসিপিটা যে করছি রান্না করছি, তাই আলোটা পর্যাপ্ত হয়নি, অন্ধকার অন্ধকার লাগছে। আর শুটকি আজকে রান্না করছি যখন তখন অনেক আলো ছিল। আর এই যে আমার মতো যারা আছেন, মানে এই যে পাটায় ভর্তা বানাইলে পাটায় ভাত খাইতে হবে, কড়াইতে এটা লাগিয়ে রয়েছিল ফ্রাই প্যানে, তো চিন্তা করলাম কয়েকটা ভাত খাই, একদম ধোয়া উঠা ভাত, যার যার ভালো লাগে অবশ্যই।